আমি কোনো আনুষ্ঠানিকতা করব না।
না না, কোনো আনুষ্ঠানিকতা।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি এক কথা, আমি খুব অভিভূত আজকে এই পাঠাগার দেখতে এসে। আমার ধারণা ছিল না যেটা এত সুন্দর একটা প্রতিষ্ঠান আপনারা তৈরি করেছেন। এখানে বইয়ের কালেকশন আরো বাড়াতে হবে, আর সেই সঙ্গে আপনার এখানকে এখানে আপনার পাঠকদেরকে আকৃষ্ট করার জন্য একটা ইন্ডিভিজুয়াল ইনিশিয়েটিভ লাগবে, আপনাদের প্রত্যেকেই চেষ্টা করবেন। আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে এটা করলেও হবে, ছাত্ররা তো আপনার সবাইকে অনলাইনে পড়াশোনা করতে হয়, তাই না? আপনারা এখানে যদি ধরেন প্রাথমিক পর্যায়ে একটা ল্যাপটপ রাখলেন পাঠাগারে, ওই ল্যাপটপটা ইউজ করতে পারবে বই পড়লে, এই ধরনের একটা ইনসেন্টিভ দিয়ে যদি আপনার তাহলে সে তাহলে এখানে আসবে, এসে আপনাদের এখানে একটা জায়গা থাকবে যেখানে সে ল্যাপটপটা ইউজ করতে পারবে আপনার পড়াশোনার জন্য। তাহলে আপনার এই একটা করে মানে বইটাকে পড়তে হবে। এই ধরনের একটা ইনসেন্টিভ দিয়ে আপনি আস্তে আস্তে যদি করেন তাহলে এটা আপনার দেখবেন যে ছড়াই যাবে। আর ছাত্রছাত্রীদেরকে আনার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যে এখানটায় স্কুলের শিক্ষক, তারপরে আপনার কলেজের শিক্ষক সবাই আছেন, তারা মোটিভেট করে এখানে আপনার পাঁচজন দশজন করে আস্তে আস্তে জানতে শুরু করেন। আর আরেকটা কাজ করা যেতে পারে, এখন না আর একটু পরে করতে পারবেন, লেন্ডিং বুকস, বইটা দিলেন, রোস্টার থাকলো, লিখে নিলেন বইটা, দিয়ে ওখানে বইটা সে নিয়ে গেল, নিয়ে আবার ফেরত দেবে পড়ে, তাকে আবার পরে কি কি পড়লো না পড়লো তার জন্য সবাইকেই আবার আরেকটা ক্লাস নিয়ে তাদেরকে জানতে হবে। তাহলে আপনার আস্তে আস্তে জিনিসটা পরিষ্কার হবে। আর আপনারা যেটা সালাম সাহেব বলেছেন যে আমাদের তো সহযোগিতা আমরা সবসময় করব, কিন্তু আমি রীতাকে ধন্যবাদ জানাই আপনি যে রীতাকে, যে তার যে উদ্যোগ, তার যে সর্বাত্মক যে আপনার তত্ত্বাবধান, এটার ফলে এটা এত সুন্দর করে হয়েছে। আপনারা সেখানে সবাই মিলে সহযোগিতা করেছেন। আমার বিশ্বাস যে আপনারা যদি একসাথে কাজ করেন তাহলে এটাকে আপনারা আরো সমৃদ্ধ করতে পারবেন, পাঠাগার হিসেবে সমৃদ্ধ করতে পারবেন। আর বই বোধহয় আরো লাগবে, হ্যাঁ বই আরো আছে, বই আরো লাগবে।
হ্যাঁ, আরো আর লাগবে আরো।
আর শুধু শুধু মানে আমাদের বইগুলোই রাখবেন না, এখানে সব ধরনের বই, সব ধরনের বই মানে অন্যান্য মনীষীদের জীবন, অন্যান্য রাজনীতিবিদদের জীবন, এইগুলো এখানে থাকা উচিত। বাংলাদেশের যারা ইম্পর্টেন্ট মানুষ তাদের বইগুলো থাকা উচিত, যারা এখানে আমাদের দেশের জন্য যারা অবদান রেখেছেন। সেই সঙ্গে বিশ্বের যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, যারা যেমন আপনারা ধরেন আমাদের রসুলুল্লাহর উপরে একটা বই থাকা দরকার, তার জীবনী সম্পর্কে। শুধু কোরআন শরীফ একটা আছে, আমি দেখতে পাচ্ছি নিয়ামুল কোরআন টোরান আছে, কিন্তু এখানে রাসুলুল্লাহর জীবনের উপর বিশ্বনবী এখানে থাকা দরকার, তাহলে সবাই জানতে পারবেন, এইগুলো দরকার। সেই সঙ্গে আপনার ইতিহাস সম্পর্কে বই থাকা দরকার, বাংলাদেশের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে বইগুলো থাকতে হবে। এগুলো একটু কালেকশন করতে হবে কিন্তু উদ্যোগ নিয়ে। আমি ওই জন্য যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনার ব্যক্তিগত উদ্যোগ, লাইব্রেরিয়ানকে এখানে আমি একটু পরিচয় করতে চাই। কই? ও আপনি লাইব্রেরিয়ান, আচ্ছা, পড়াশোনা করছেন কতদূর?
ইন্টার কমপ্লিট করছেন, গ্র্যাজুয়েশন করবেন তো? করেন। আপনাকেই কিন্তু এখানে সবচেয়ে আগে পড়াশোনাটা করতে হবে। প্রত্যেকটা বই সম্পর্কে আপনাকে জানতে হবে। এটা কিন্তু লাইব্রেরিয়ানের সবচেয়ে বড় কাজ। এবং এই বইগুলো আপনি ক্যাটালগ করবেন, ক্যাটালগ তৈরি করে ফেলেন, কোন কোন বই আছে, বইয়ের নাম লিখে নাম্বার লিখে ওই বইগুলোতে আপনার ওই একটা নাম্বার লাগাতে হয়। তারপর অন্য অন্য কাজের মধ্যে নিয়ে স্টিকার, ছোট্ট একটা স্টিকারকে পেছন দিকে লাগাতে হয়।
মামুন একটা বই আর একটা স্টিক ওটা নিয়ে আসুন, স্যারকে দেবো।
লিডার, আমাকে যদি একটু বলতেন কি উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে জিয়া স্মৃতি পাঠাগারটা সারা দেশে হলো এবং।
হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ।
লক্ষ্য তো একটাই, সেটা হচ্ছে আপনার এই মানুষদেরকে জিয়া সম্পর্কে জানানো, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে জ্ঞানের ভান্ডারকে আরো সমৃদ্ধ করা, এটা আপনার সবচেয়ে বড় জরুরি। এবং আমাদের দেশের মানুষকে, বিশেষ করে আপনার ছাত্রদেরকে, আমাদের একটু প্রবণতা দেখা দিয়েছে যে তারা বইটাই পড়তে চায় না। বই পড়ার হ্যাবিটটা করতে হবে। আজকে না, আমি নিজে বলি আপনাকে, আমার কথা বলি, আমি যখন খুব ছোট প্রাইমারি স্কুলে পড়ি, তখন আমরা যে আমি, আমার বড় বোন, আমার ছোট বোন, আমরা নিজের একটা লাইব্রেরি করেছিলাম।